হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো হচ্ছে সকালবেলা সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। পিয়ালির আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, পিয়ালি আসবে আইবুড়ো ভাত খাবে। তো সকালবেলায় স্টার্ট, মানে সকাল থেকে আরম্ভ হয়েছে। দেখো বুলুদা পিয়ালি চলে এসেছে, তো ওখান থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর মা করছে, আনাজ কাটছে। আর একদম সকালবেলা করা হয়নি, কারণ হচ্ছে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, একটু মানে ঠান্ডা হতে তবে করেছি, ব্লগটা স্টার্ট করেছি। এই যে ডিম ভাজছি, বুলুদা খাবে। বুলুদা কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। পিয়ালির হঠাৎই বিয়ে ঠিক হয়েছে, ওই জন্য তা কাউকে নেমন্তন্ন করা হয়নি। তো আমাদের বাড়ি থেকে একদম আমাদের এখানে যে আত্মীয়রা আছে সবাইকে নেমন্তন্ন করে বাড়ি যাবে ও ছোটদা। মানে বুঝতেই পারছো দুপুরবেলা 2টো 2:30-এর মধ্যে সমস্ত নেমন্তন্ন সারতে হবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো ছিল। তো আগে ছোটদাকে ডিমটা ভেজে দিলাম, তারপর দেখো কথা বলতে বলতেই সমস্ত হচ্ছে। আর পিয়ালি তো তোমরা জানো পিয়ালি কিছুই খায় না, কী যে রান্না করবো কিছুই বুঝতে পারা যাচ্ছিলো না। তো সত্যি কথা বলতে সেরকম কোনো আইটেম সেরকম স্পেশালভাবে করা হয়নি, কারণ ও তো কোনো মাছই খায় না, শুধু কাটাপোনা মাছ ছাড়া কিছু খায় না, আর মাংস খায়। তো মাংস আর মাছই করা হয়েছিল। মাছ বললাম ঝাল করবো, বললো না ঝাল খাবো না, আমাকে ভাজা করে দাও, আমি টিফিনে দুটো ভাত খাবো বলে দুটো ভাত, গরম ভাত হয়ে গেছিলো, ভাত আর মাছ ভাজা খাওয়া হয়েছে। ওর সঙ্গে আমরাও টিফিন খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসন জড়ো হয়েছে, দেখেছো এক গাদা বাসন জড়ো হয়েছে। তো যাই হোক আস্তে আস্তে সমস্ত কাজটা হবে, আর কোনো তাড়া নেই। ছোটদা খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো দেশি মুরগি, মানে দেশি মুরগি যেটাকে ক্যালবার্ট মাংস বলে, ওইটা হচ্ছে নিয়ে এসছে ছোটদা, সেটাই রান্না করছি। তো রান্না করছি, রান্না করতে করতে দেখো আদার্স যে কাজগুলো আছে টুকটাক করে সারছি, গ্যাস ট্যাসের সাইডগুলো মুছে রাখছি। আমার একটু স্বভাব আছে যে রান্না করতে করতে মাঝে মাঝে ওই গ্যাসের সাইডগুলো মুছে নেওয়া, মুছে রাখলে কী বলো তো পরিষ্কারও লাগে আর ভালোও লাগে, ওই জন্য মুছে রাখছি। আর ওইদিকে দেখো তারপর বাসন কোসনগুলো মাজা হবে, এ হবে, অনেকই কাজ আছে। আর ও তো আমরা টিফিনই খেলাম তখন 11:30 11:30 বেজে গেছে, তো খাওয়া দাওয়া অতটা চাপ নেই। আর তোমাদের দাদা তো আসে, বুঝতেই পারছো যে 2টো 2:30 বেজে যায় আমাদের বাড়িতে আসতে আসতে। তো ওই জন্য পিয়ালিকে বললাম তুই কি আগে খেয়ে নিবি, ও বললো না। আর ও লম্বা একটা ঘুম দিতে গেছে, কারণ ভোরবেলা উঠেছে, ওদের ওখান থেকে ভোরবেলা বেরিয়েছে, ভোরবেলা উঠেছে, আর মানে ঘুম হয়নি সেরকমভাবে। ওই জন্য ওকে বললাম যে তুই টিফিন খেয়ে একটু শুয়ে পড়, তো এখন খাবি না বলছিস, তাহলে পরে যখন আমরা খাবো তখন ডাকবো। আর এসেছিলো আমার কাকিমার ছেলে, তো আমার কাকিমার ছেলে মানে বড় ভাইটা ও এসেছিলো, তো ওকেও খেতে বলা হয়েছিল দুপুরবেলা, ও খাবে আমাদের সঙ্গে। তারপর দেখো একটুখানি আদা রসুন কম পড়েছিলো, তো আদা রসুনটা বেটে নিলাম। আদা রসুন আর হ্যাঁ অল্প করেই বাটলাম, কারণ হচ্ছে চিংড়ি মাছ এনেছিলো, চিংড়ি মাছের মালাইকারিটা করবো বলে। মানে সব কিছুই সত্যি কথা প্র্যাকটিস আছে যে মিক্সি আছে বলে হাতে পারি না তা নয়, হাতেও পারি, হাতেও আদা রসুন বাটতে, মানে আগে আমি শিলনোড়াই ইউজ করতাম, ইদানিং এখন সত্যি কথা সেই বলে না ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যায়, আর ভালো লাগে না। মিক্সিতে যে থেকে বাটি তো একেবারে সারা সপ্তাহ বেটে রাখি তো হয়ে যায়। তো সেদিনকে শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য একটুখানি হাতে বেটে নিচ্ছিলাম। তারপর দেখো তোমাদের দাদা এসেছে, মুড়ি খাবে, অল্প করে ওকে বললো আমাকে মুড়িতে দাও, তো মুড়িতে একটুখানি মাংস খাবে ও। মানে কারখানা থেকে এসেছে ও, রবিবার হলে একটুখানি কষা মাংস মুড়ি দিয়ে খায়, কিন্তু এই দেশি মুরগির কষা মাংস করা হয়নি, রাখা হয়নি, ওই জন্য ঝোলই মানে তরকারি ওকে তুলে দিচ্ছি, আর ও মুড়ি দিয়ে খাবে, ও একটু একটু করে ওরকম নিয়ে খায়, তো তাই দিচ্ছি দেখো। আর মানে পিয়ালি হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে জানো তো, তোমাদেরকে তো বলা হয়নি, আমরাও জানি না, মানে হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে, মানে মেয়েটার বিয়ে দেবে বিয়ে দেবে করছিল, হঠাৎ যে এইভাবে মেয়েটার বিয়ে দিয়ে দেবে সত্যি কথা ভাবতে পারি, মানে বিয়ে হয়ে যাবে। মনটা খুবই খারাপ লাগছে যে মেয়েটা চলে যাবে, এত হাসি খুশি মেয়েটা। আমরা ওদের বাড়িতে গেলে তোমরা হয়তো দেখেছো আমার ব্লগে সব সময় ওরা পেছন পেছন থাকে, এত মনটা খারাপ লাগছে যে কি বলবো। দেখো আমার সমস্ত রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। দেখো কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। মাংস 5 রকম ভাজা করেছিলাম, ভাজা, মাছ ভাজা, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, এরকম টুকিটাকি সব করেছিলাম সমস্ত। তো দেখো গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে মোছা। তো তারপরে এই যে আমার ছেলে কি বানাচ্ছে, ওটা কি খেলনা, কি খেলনা বলিস বাবু এটাকে, কি বোমারাং নাকি কি বলে ওটা, ও ঘরে বানাচ্ছে। তো এই নিয়ে মানে অনেকবার বানানো হয়ে গেছে, এইটা আবার বানাচ্ছে খাতার পাতা কেটে। তো ওটা কি ছুঁড়ে ছুঁড়ে খেলে 10 বার হারিয়ে যাচ্ছে, আর ও ওরকম করে বানাচ্ছে, এটাকে বানাচ্ছে দেখো। তো ঘরেতেই বানাচ্ছে, সেলুটেপ গার্ডার এই সমস্ত দিয়ে বানাচ্ছে। ও বন্ধুদের কাছ থেকে দেখে এসেছে, দেখে এসে ঘরেতে বানাচ্ছে। এই যে দেখো ঘরে সমস্ত বানাচ্ছে। আর এই যে এই খেলনাগুলো সব একটার পর একটা আমি গোছাতেই থাকছি, আর ও একটার পর একটা বার করতে থাকছে। এই যে তোমাদের দাদা বিছানায় শুয়ে আছে আর ওই সব বানাচ্ছে। আর এই যে পিয়ালি, তারপর এলো পিয়ালির ভাত বেড়ে দিতে। আমার ছেলে মানে বাবু বাড়বে, পিয়ালির ভাত ডিজাইন করবে, ওকে খেতে দেবে বলে ডিজাইন করে ভাত বেড়ে দেবে।
ডিজাইন করে ভাতটা বেড়ে দিচ্ছে, এই দেখো শিখেও গেছে সত্যি খুব সুন্দর করে ভাত বাড়ে। আমার বার্থডেতে তোমরা দেখেছো হয়তো, আমার বার্থডেতে, ওর বাবার বার্থডেতে এখন ওই ভাতটা বাড়ে। তো গরম ভাতটাকে এই দেখো দেখছো যেরকমভাবে হয় সেরকমভাবেই করার চেষ্টা করছে। তো লাস্টে না ভাতটা অনেকক্ষণ রাখার পর পিয়ালি বললো আমরা আমাদের সঙ্গে খাবে, তো ভাতটা একটু ভেঙে গিয়েছিলো, কিন্তু উঠেছিল খুব সুন্দর, দেখো খুব সুন্দর গোল হয়ে উঠেছিল ভাতটা, খুব ভালো হয়েছিল। তারপর উচ্ছে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চোখ নাক করেছিল, 5 রকম ভাজা সাজিয়েছিল, থালাটা ভালোই সুন্দর করে সাজিয়েছিল। তো যাই হোক, চেষ্টা যে করে এটাই ভালো লাগে। তো মানে সবাই তো সব কিছু পারে না বলো না, যতটুকু চেষ্টা করে ততটুকুই মোটামুটি ভালো লাগে। ওই যে সমস্ত ভাজাভুজিগুলো দিয়ে এ করছে। তারপর আমি বললাম তুই ভাতটা সাজিয়ে খেয়ে নে, কারণ ওরা পিয়ালি এখন খাবে না বললো, তো বেকার বেকার দাঁড়িয়ে থাকবি কেন, ওর খাবারগুলো তুলে রেখে তুই খেয়ে নে। বলো ও খিদে পেয়েছিল, ও সকালে সে টিফিন করেছিল, তো ওর খিদে পেয়েছিল। আমি বললাম তুই খেয়ে নে। ও আমার ভাই আর বাপি তিনজন মিলে খেয়ে নিল। তারপর আমরা তিনজনে খেতে বসেছিলাম, আমি তোমার দাদা, তিনজন না সরি চারজন, আমি তোমার দাদা, মা আর পিয়ালি, চারজনে খেতে বসেছিলাম। এই দেখো থালাটা সাজিয়েছে, সুন্দর হয়েছে কিনা তোমরা কিন্তু কমেন্টে জানিও। মা দেখো সবাইকে খেতে দিচ্ছে, বাপি টাপিকে, বাবুকে, সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দিচ্ছে ওদেরকে। এই যে বাপিকে খেতে দিয়েছে, আর এইদিকে আমার ভাই আর আমাদের বাবু বসেছে, দুজনে একসঙ্গে খেতে, একসঙ্গে খেতে বসেছে দুজনে। আর দেখো তারপরে এই যে পিয়ালি খেতে বসেছে, কিছুই খায় না, কি ডাল সেদ্ধ দিয়ে ভাত খায় জানি না বাবা, ডাল সেদ্ধও করা হয়েছে, ও যেহেতু ভালোবাসে, দই টই কিছুই খায় না, কি খাবে কি ওকে করে দেবো যে মানে ভাবা বাইরে, মানে কি এমন অবস্থা, কিচ্ছু খেতে চাইছে না যে কি বলবো। আমি তো 10 বার বলছি শ্বশুরবাড়ি গিয়ে কি করবি, ওখানে তো কেউ বলে মানে বলবেও না যে খাস খাবি কি না খাবি, কেউ কিচ্ছু বলবে না তখন। দেখো না, আর লজ্জা পাচ্ছিলো, যাই হোক দুটো ফটো তুললাম। আর আমাদের বাবু ওর সামনে দিয়ে এরকম করে ওকে 10 বার রাগাচ্ছে আমাদের বাবু। তারপর ওর সঙ্গে আমরাও খেতে বসে পড়লাম। তো ওকে খাবারটা ধরে দিয়ে, তো দেখো না কিছুই খাবে না, এটা খাবো না ওটা খাবো না বলছে, কাকিমা ওটা তুলে নাও, কাকিমা ওটা তুলে নাও, এই করছিল। করতে করতে আমি বললাম কী খাবি তুই খা তো, বসে বসে সব কিছু আস্তে আস্তে বসে বসে খা। তো বললাম, তাও শোনেনি। তারপর দেখো আমরাও একসঙ্গে বসে পড়েছি খাবার দাবার নিয়ে, একসঙ্গে বসে খেতে বসে পড়েছি, মানে যা ছিল সমস্তটাই ধরে নিয়ে বসে পড়েছি। তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর আমরা যা যা কাজকর্ম থাকে বাসন কোসন মেজে ঘরদোর মুছে একটুখানি শুয়ে পড়েছিলাম। শুয়ে আবার সন্ধ্যেবেলা বেরোবো।
ওকে নিয়ে একটু ফুচকা খেতে যাব। তো দেখো তিনজনে মিলে রেডি হয়েছি, সবাই মিলে বেরোবো একটু তোমার দাদার সঙ্গে। তো বেরিয়ে পড়েছি একটা গাড়িতে, ফুচকা কী কী খাবো তোমাদেরকে দেখাবো সেটা। তো ও কিছুই খেতে চাইছিল না, ফুচকা খাবো ফুচকা খাবো, ফুচকা আমাদের বাড়ির সামনে কোথাও বসেছিল না। তারপর দেখো গোপালের মিষ্টি কিনতে গেলাম, ওই মিষ্টির দোকানে মিষ্টি খেলাম সবাই মিলে। তো মিষ্টি খাওয়ার পর দাসনগরে ফুচকা, ওখানে ফুচকা খেলাম। এই যে এখানে ফুচকা খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে এলাম হচ্ছে আমি এতে গেছিলাম ঘরে। হ্যাঁ, ওর জন্য খাবার কিনে নিয়ে এলাম, বিরিয়ানি। রাত্রিবেলা বিরিয়ানি খাবে বললো, তো বিরিয়ানি ইন্ডিয়ান বিরিয়ানি থেকে বিরিয়ানি কিনেছি, কিনে নিয়ে তো ঘরে আসলাম। তো আবার মায়া বাপি বেরিয়েছিল, ওরা আবার রোল কিনে নিয়ে এসেছে, বড় বড় কি কচির রোল বলে ইছাপুরে, ওই কচির রোল কিনে নিয়ে এসেছিলো। তো সেই সমস্ত খাওয়া হলো। তো বিরিয়ানির দোকানে গিয়ে বাবু বলছিল যে মানে তোমার দাদা বাবু কী কী নেবে, যেহেতু 3-4টে বিরিয়ানির প্যাকেট হয়েছে ওই জন্য বলছে এইটা দাও ওইটা দাও, এই সমস্ত বলছিল।
আমরা সবাই মিলে বাইরে সবাই মিলে বসে
বলে এই সমস্ত হচ্ছিলো। তো ওইভাবেই নিয়ে আসা হলো, তারপর নিয়ে ঘরে চলে এসেছিলাম। তো দেখো রাস্তাঘাট মানে হালকা হালকা তখনও মানে সে হালকা মানে একদম ঠান্ডা ছিল। আর এই যে দেখো তখন আমাদের পুরীর টিকিট, সেদিনকে আমাদের পুরীর টিকিট আর হাতে পেয়েছিলাম। তো পুরীর ব্লগ তোমাদেরকে আগে দিয়ে দিয়েছি, তো এই টিকিটটা ওর মধ্যেই ছিল। তো ঘরে এলাম, দেখো এসে দেখো সবাই খেতে বসে গেছি। তো বিরিয়ানির আর রোল, মা রোল নিয়ে এসেছিলো, এই যে এত বড় বড় রোল নিয়ে এসেছিলো। তো কচির রোলগুলো বড় বড়ই হয়, মানে একটা রোল একজন খাওয়া যায় না, এরকম বড় বড়ই সমস্ত রোলগুলো হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এখন হয়তো রোজের ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আরও আমার পাশে থেকো। আর আরও নতুন নতুন ব্লগ নিতে, পিয়ালির বিয়ের ব্লগ পেতে তো আমার চ্যানেলটি প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো, চ্যানেলটি শেয়ার করো, তো ভিডিওটি শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও।